আমরা কেউটে, গোখরো, এদিকে কালাচ এবং চন্দ্রবোড়া, এই চার ধরনের বিষাক্ত সাপ দেখা যায়। এছাড়া কি অন্য কোনো বিষধর সাপ আছে বাংলাতে?
রয়েছে, তবে খুব কম রয়েছে।
হুম। হুম।
যদি সেই সাপটা আজকে যদি অ্যাভেলেবেল থাকতো আমাদের ভারত বাংলাদেশে, হয়তো এখন যে ভারত বাংলাদেশ জুড়ে চন্দ্রবোড়া এবং কালাচের এত বাড়বাড়ন্ত, এটা এতটা থাকতো না।
হুম। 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 আচ্ছা।
সেটা হচ্ছে তোমার Banded krait, কালাচেরই একটা প্রজাতি, সেটাকে আমরা শাখামুটি সাপ বলি বাংলায়।
আচ্ছা। হুম। শাখামুটি সাপ, আচ্ছা।
শাখামুটি সাপ দেখতে ভীষণ সুন্দর, স্মার্টেস্ট Snake বলি আমি, খুবই ভালো সাপ।
হুম। আচ্ছা। আচ্ছা।
মানে ওর মুখের কাছে হাত চলে যাবে তাও কামড়াবে টামড়াবে না, ভীষণ লাজুক প্রকৃতির।
ও। আচ্ছা।
ও শুধু মাথাটাকে, ওর বডি পেঁচিয়ে নিয়ে মাথাটাকে ঢুকিয়ে নেবে, ভাববে যে সেই খরগোশের মতো, মানে অন্ধকার করে মুখটাকে চোখটাকে ঢুকিয়ে নিল, মানে ওকে আর কেউ দেখতে পাচ্ছে না।
কুণ্ডলি ঢুকিয়ে দেবে। আচ্ছা আচ্ছা। কেউ দেখতে পাচ্ছে না, হ্যাঁ।
খুব ভালো সাপ।
হ্যাঁ।
ওই সাপের শিকার একমাত্র হচ্ছে জ্যান্ত জ্যান্ত বিষধর সাপ,
ও তাই? আচ্ছা।
ও অন্য কিছু খায় না, ইঁদুর ব্যাঙ কিচ্ছু খায় না, ও শুধুমাত্র সাপ খায়
আচ্ছা। হুম। ও সাপই খায়। আচ্ছা।
এবং মেনলি রাসেলস ভাইপার, ক্রেট এইগুলোকে খায়।
হুম। হুম। ও আচ্ছা।
আবার সব থেকে ভালো ব্যাপার কি, ও মানুষকে বাইট করে না।
মানুষকে বাইটই করে না। হুম।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো রেকর্ড নেই যে একটা Banded krait কামড়ানো পেশেন্ট হসপিটালে এসেছে।
আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং।
এই কারণে ওকে বলি সব থেকে ভালো সাপ। কিন্তু কি সাইজ ওর বড় হয়।
হুম।